পঁচিশে জুলাই থেকে কেন্দ্র করে পাঁচই আগস্ট পর্যন্ত যে টার্গেট রাখছিল যে আমাকে পৃথিবীর থেকে সরিয়ে দিবে, আমার উপর নির্মম বাজে হামলা করা হয়। আমার ডাইনে বামে হাজার হাজার লোক ছিল, আমাকে বাঁচানোর জন্য কেউ আসে নাই। আজ পর্যন্ত আশুলিয়া থানায় আমার মামলা নেওয়া হয় নাই। এই বিচার আশুলিয়া থানার আবু বক্কর ছিল ওসি, সেই টাকার বিনিময়ে আমার মামলাটা নেয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রতি আমার একটাই প্রশ্ন, আমি একজন শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি একজন bnp ফ্যামিলির সন্তান, আমি একজন বিএনপির যুব দলের একজন কর্মী। পঁচিশে জুলাই থেকে আমি আন্দোলনে থাকার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনার হ্যামলেট বাহিনী আমার উপর দীর্ঘদিন থেকে আক্রমণ করার পরিকল্পনা চালাচ্ছে। তার জন্য আমি আমার বাসায় একদিনও ঘুমাইতে পারি নাই। পঁচিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি দুটি গেঞ্জি গায়ে রাজপথে ছিলাম। ওই রাজপথে থাকার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, ছাত্রলীগ বাহিনী সবাই একবদ্ধ হয়ে আমারকে মারার হুমকি দেয়। এবং যারা পঁচিশে আগস্টে পঁচিশে জুলাই পাঁচই আগস্ট অস্ত্রদাতা ছিলেন, যারা খাদ্য দিছিলেন, যারা মারার জন্য সবকিছু সামনে লাঠি সোটা এনে দিছিলেন, আজকে তারাও ওই যেই আশুলিয়া থানার ভিতরে বাসস্থান করতেছে। প্রিয় আশুলিয়াবাসী ভাইয়েরা, আমি একজন বিএনপির কর্মী, আপনিও একজন বিএনপির কর্মী, হয়তো আপনি একজন বিএনপির বড় নেতা, আমি একজন ছোট মানুষ। একজন নেতার দরকার যে একজন ছোট কর্মীর খবর নেওয়া, দুঃখ সুখে তার পাশে থাকা। আমাকে পঁচিশে জুলাই থেকে কেন্দ্র করে পাঁচই আগস্ট পর্যন্ত যে টার্গেট রাখছিল যে আমাকে পৃথিবীর থেকে সরিয়ে দিবে, শেষ পর্যন্ত সতেরো সেপ্টেম্বর আজকে এই দিনে আমাকে শেখ হাসিনার গুন্ডা বাহিনী হ্যামলেট পরে এবং কালো হাইস নিয়ে আসে। চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক ইমাম হোসেনের নেতৃত্বে দারুল হাসান বিশ্ববিদ্যালয় মাদ্রাসা মার্কেট ইমান হাসানের নেতৃত্বে, তারপরে ইব্রাহিম হোসেনের নেতৃত্বে এবং কামালের নেতৃত্বে, যা আপনার রিপাদের নেতৃত্বে, ছাত্রলীগের রাব্বির নেতৃত্বে, যুবলীগের গোলাপ হোসেনের নেতৃত্বে আমার উপর নির্মম বাজে হামলা করা হয়। আমি হামলা শিকার হই। আমার ডাইনে বামে হাজার হাজার লোক ছিল, আমাকে বাঁচানোর জন্য কেউ আসে নাই। আমি কেন bnp করলাম, আমার অপরাধ? আমি কেন রাজপথে ছিলাম, আমার অপরাধ? তার জন্য আমাকে শাস্তি দিচ্ছে। ওই শাস্তি দেওয়ার পরে আমি যখন আহত হই পড়ে যাই, আহত হয়ে পড়ে যাওয়ার পরেই ওই শেখ হাসিনার লীগ বাহিনী, গুন্ডা বাহিনী এবং ইব্রাহিমের গুন্ডা বাহিনী এবং ইমাম হোসেনের গুন্ডা বাহিনী, তা তো ক্ষেত্র হয়নি, আমাকে কাঁধে করে তাদের অফিসের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে আমারে ফুটবলের মতো ব্যবহার করা হয়েছে। তখন আমি জানতে পারি ওখানে আমার একজন লোক ছিল, আমার নাকে তুলে দিয়ে তুলে দিয়ে দেখছে আমি আসলে কি বাঁচি আছি কিনা। পরে যখন দেখছে আমার কোনো নিঃশ্বাস নাই, আমাকে একটা ভ্যান গাড়ির মধ্যে শোয়াইয়ে আমারে ভ্যান গাড়িওয়ালা টাকা দিয়ে বলছে আমাকে রাজপথে পালায় রাখার জন্য। তখন আমার কিছু অঙ্গসঙ্গ মানুষ বাইরে বসে আমারে ফোড়া দিতেছে রাত্রে তিনটে বাজে। দেখার পরে ভ্যান গাড়িকে আটক করে আমাকে ইসলামপুর সদর হাসপাতাল ভর্তি করে। ভর্তি করার পরে আমি একদিন পরে আমার জ্ঞান আসে। জ্ঞান আসার পরে দেখি আমার মেরুদণ্ড ভাঙছে, আমার ডান হাতের কবজি ভাঙছে, আড্ডি ভাঙছে এবং আমার বিভিন্ন অঙ্গ অঙ্গসঙ্গ জায়গায় ক্ষতিগ্রস্ত করছে। সংগ্রামী ভাইয়েরা, আমি একজন সংগ্রামী ছোট কর্মী এবং ভবিষ্যতে আমার মতো লোক সংগ্রামী একজন নেতা। আমি যে সংগ্রাম করেছি, এই সংগ্রামের ফল কি আমি এটাই পাইছি? আমার দলের থেকে আমি আমাদের ভারপ্রাপ্ত রুহুল কবির রিজভী সাহেবের সামনে আমি বক্তব্য রেখেছি কালাইয়ারটেক, এবং আমাদের ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু বিষয়টাই জানে, এবং আমাদের ছাত্র নেতা উত্তর জেলার তমিজউদ্দিন ভাই সেও জানে। আমি তার সাথে পাঁচই আগস্টের পরে ছিলাম। আজ পর্যন্ত আশুলিয়া থানায় আমার মামলা নেওয়া হয়নি। আমি বিএনপির একজন কর্মী। আমি কিভাবে ভাবতে পারি যে বাংলাদেশের মধ্যে এখনো একজন বিএনপির কর্মীর গায়ে হাত তোলে বিএনপির নেতারা বসে থাকে প্রতিবাদ না করে, ওই জিনিসটাই আমি ভাবতে পারতেছি না। আমার মতো চেতনা নিয়ে আজ পর্যন্ত একজন কর্মী খবর নিল না যে আসলে কি অবস্থায় আছে বা কেমন আছে। সবাই দেখলে হাসি উঠে কথা বলে। প্রিয় বন্ধুগণ, সেই স্বৈরাচার হাসিনার বাহিনী ইব্রাহিম, গোলাম হোসেন, যুবলীগের, ছাত্রলীগের রাব্বি এবং আরও অঙ্গ সংগঠন যারা ছিল তাদের সহযোগিতাকারী, তারা আজও ওখানে বাস করে। আমাকে ঠেকানোর জন্য হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ব্যয় করছে। আকবরে ঠেকাও, আকবরে ঠেকাও, মার্কেট খাওয়ার জন্য। ওইখানে আমাদের দলেরও কিছু লোক তাদেরকে আশ্রয় দিয়ে রাখছে। আমার ঘৃণা হচ্ছে যে আজও কি করে তারা ওই মার্কেট খায়, কি করে তাদেরকে সহযোগিতা করে। আমি তো মার্কেট খাইতে যাই নাই, আমি একজন সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী ছিলাম। আমার সন্তান, ছেলে সন্তান, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি আমি সুন্দরভাবে বাঁচতে চাইছিলাম। আমার একটা প্রতিষ্ঠান ছিল চট্টগ্রাম, আমি সব ত্যাগ স্বীকার করি রাজনীতিকের জন্য আমি ঢাকা চলে আসছি বিশে নভেম্বর। সর্বশেষ আমার যে পুঁজি ছিল শ্রীপুর মসজিদ মার্কেটের সামনে আমার দুটি দোকানও ছিল। তারা কত খারাপ বাজে, কত খারাপ, কত নিম্ন ধরনের লোক আমার দুটি দোকানও লুট করে নিয়েছিল। কিন্তু আমি এই বিচার আশুলিয়া থানার আবু বক্কর ছিল ওসি, সেই টাকার বিনিময়ে আমার মামলাটা নেয়নি। তদন্ত ওসি কামাল গোপালগঞ্জের, ও আমার মামলাটা নেয়নি, টাকার বিনিময় উচ্ছেদ করে দিছে আমাকে। অথচ আমি ছাত্রগুলোর সাথে একজন সৈনিক, আদর্শের সৈনিক, আমি বিএনপির একজন সৈনিক, আমি পাঁচই আগস্টের আন্দোলনের একজন সৈনিক, একজন মুক্তিযোদ্ধা হিসেব করতে গেলে, কিন্তু আমার কোনো মূল্য দেওয়া হয়নি। আজও আমি বিচার পাইনি। আমি একটা জিনিস আশুলিয়া থানার বিএনপির বড় নেতা কর্মীদের কাছে আশ্বাসিত করব, আমার মতো ছোটোখাটো কর্মী দিয়ে আপনি নেতা, একজন রিক্সা চালক যদি আপনার কর্মী হয়, আপনি চিন্তা করবেন যে তারে দিয়ে আপনি নেতা, একজন লেবার দিয়ে আপনি নেতা, আপনি একজন দিনমজুরি দিয়ে নেতা। আপনার প্রয়োজন, আপনার দরকার, আপনার তরফে তরফে লোক দিল তাদের খবর নেওয়া, তাহলে আপনি একজন নেতা। এবং আশুলিয়া থানার সাবেক সংসদ সদস্য, কারা নির্যাতিত এবং মাটি ও মানুষের নেতা দেওয়ান ডাক্তার সালাউদ্দিন বাবু সাহেবকে আমি অনুরোধ করব যে আমি একজন বিএনপির আদর্শের কর্মী, শহীদ জিয়ার আদর্শের কর্মী, আমি একজন মূল দল করি। আমি আশা করব সালাউদ্দিন বাবু সাহেব আমার এই ভিডিওটা দেখার পরে যে কোনো মাধ্যমে আমার খবর নিবে এবং আমি ওনার সাথে কিছু কথা বলবো। আমি কিন্তু পাঁচই আগস্টের পর থেকে ছাত্রনেতা তমিজ ভাইয়ের সাথে যখন ওনার কথা শুনছি, ডাক্তার সালাউদ্দিন বাবু সাহেবের, আমি ওনার রাজনীতি করি, আমার ওনার কার্যকলাপগুলো, ওনার কথাবার্তাগুলো, ওনার চলাফেরাগুলো ভালো লাগছে। কিন্তু আশুলিয়া থানার মাটি ও মানুষের নেতা, কারাবন্দী ছিলেন, দীর্ঘদিন নির্যাতিত, স্বৈরাচার শেখ হাসিনা নির্যাতিত ছিলেন, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি আজও আমাদের মাঝে কথা বলতেছে, আমরাও কথা বলার জন্য সুযোগ চাইতেছি। প্রিয় আশুলিয়াবাসী ভাইয়েরা, আপনারা যারাই bnp করেন, যারাই bnp দল করেন, আপনারা মনে করেন না যে আপনি অমুকের দল করেন বা আরেকজন নেতার দল করেন। আপনি চিন্তা করেন যে আমি একটা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, আমি তারেক জিয়ার আদর্শে, দেশনায়ক তারেক জিয়ার আদর্শের রাজনীতি করি। আমরা গণতান্ত্রিকের জন্য যিনি জীবন দিতে রাজি, প্রস্তুত, লড়াই করে আসছে, কারাবন্দী ছিলেন, যিনি চাইলে আপোষ করতে পারতেন, আপোষ করেনি, আপোষের নেত্রী, ওনার আদর্শে আমরা রাজনীতি করি। আমরা কোনো খারাপ লোকের আদর্শে রাজনীতি করি না।